শ্রাবণ কবি বরুণ হালদার পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি প্রান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্যগগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় হলো এ কি হলো এই বুঝিনি নিভে গেল সহস্র রবির আলো যে আলোর অজ্ঞানী রূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছ জ্ঞানীর আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূ ভাগে সাত সমুদ্রে সে কালে তুমি সাহিত্য জগতে রাজাধিরাজ মহাহিমালয়ে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা উজাড় সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমার দেখায় সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়েই দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র রবীন্দ্রসমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণেরে ঠাকুর তোমায় বোঝা এক জনমে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞান জ্ঞানী গঙ্গা প্রবাহে থেমে গেল চিরতরে চলে গিয় তোমার হলো না যাওয়া হে কবি গুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিবা বা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানেরে পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমার কবিতায় গাই তোমারই গান বাইশে শ্রাবণেরই পূর্ণ লগ্নে তোমার পুষ্পরথ রথ পৌঁছায় অমৃতধাম হে গুরু দে নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রু নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম